হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. প্রথমেই বলে দিচ্ছি আমার গলার ভয়েস একদম খারাপ, কেননা বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি এসেছি, খুব ঠান্ডা লেগে গেছে। আজকে হচ্ছে রবিবার, বৃষ্টির জন্মদিন ছিল শনিবার সতেরোই আগস্ট, আর এটা হচ্ছে শুরু করেছি রবিবার দিন সকাল থেকে ব্লগটা। আমরা রাতে আর বাড়ি যেতে পারিনি, কেননা খাওয়া দাওয়া করে আমাদের রাত্রি একটা বেজে গেছিলো। তারপরে অত রাতে তো বাস অটো কিছুই পাবো না, তারপরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো আজকে সকাল থেকে দিদির বাড়িতে রয়েছে, বৃষ্টির জন্য বাড়ি যেতে পারিনি, তাই দিদি বাজার টাজার করেছে আমাদের জন্য, আমাদেরকে থাকতে বলেছে, একবারে বিকেলে আমরা বাড়ি যাব। তাই রান্না বান্না করছি। এদিকে কড়াইতে মাছ ভাজা আছে, আমার মাকেও নেমন্তন্ন করা হয়েছে, মা ছিল ছোটদার কাছে। আর আজকে আমাদের মেনু হচ্ছে মাংসের ঝোল আর ভাত, আর কিচ্ছু না। কেননা দেখতে পাচ্ছ বাইরে তোমরা ভীষণ বৃষ্টি, দিদি বাড়ির এলাকাটা দেখতে পাচ্ছ কত নোংরা আবর্জনা, কেন বলো তো? আগে না এই জায়গাটা পুরো জল ছিল, ওই যে দেখতে পাচ্ছ বাইরেটা যেরকম একটা পুকুরের মতন, ওই রকম পুরো এরিয়াটা এরকম জলের ওপরে বাঁশের বাড়ি সবার। তবে এখন মাটি ফেলে ফেলে অনেকের পাকা বাড়ি ঘর হয়ে গেছে। আমার মাসিদেরও পাকা বাড়ি ঘর অনেকদিন আগেই হয়ে গেছে, মানে যখন আমি অনেক ছোট তখনই মাসিদের পাকা বাড়ি ঘর হয়ে গেছে। তো এই দিকটায় প্রচুর জল ছিল, মানে আমার বিয়ের আগে পর্যন্ত জল ছিল, বিয়ের পরেও দেখেছি জল।
এখন এই যে সবাই এখন দুপুরে খাওয়া দাওয়া করতে বসেছে। আজকে মাংস ঝোল আর ভাত। কেমন হয়েছে পিকু? ভালো হয়েছে বৃষ্টি? আহারে কি ঢঙ্গি। দে বুনুকে জলটা দে। মেঘনা কেমন হয়েছে? আমা কেমন হয়েছে পালক? ভালো হয়েছে? আচ্ছা টেস্ট কেমন হয়েছে রনি? তোমারও ভালো হয়েছে? আচ্ছা খাও খাও খাও।
লেবুটা দিস,
মা বললো কি একটা গ্লাসের জল সবাই খাবি, তাহলে কেন
লেবুটা দিয়ে আমি ন্যাকড়া দেখতে দেখতে ঢং দেখতে দেখতে পাগল।
এখন তো মা বললো একটা গ্লাসের জল সবাই খাবি, তাহলে কেন বলবি মুখেরটা খাবো না?
যাই হোক, আমরা সারাদিন অপেক্ষা করার পরও দেখছি বৃষ্টি কিছুতেই কমছে না। আর আমি এটার একটা ক্লিপ নিচ্ছিলাম, কেননা আমার মাসির বাড়ি এখান থেকে এয়ারপোর্ট খুবই কাছে, তার জন্য না এখানে না প্রচুর নিচ দিয়ে প্লেন যায়, মানে প্লেনের গায়ে যে লেখাগুলো থাকে সেগুলোও দেখা যায়, জানালাগুলোও দেখা যায়, শুধু মানুষগুলো দেখা যায় না, একদমই নিচ থেকে যায়। তো আমার দিদি তো কালকে সাজতে পারেনি বৃষ্টির জন্মদিনে, তাই আজকে একটু ওকে সাজিয়ে দিয়েছি বিকেলবেলা। এখন আমরা বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। এখন একটু বৃষ্টিটা কমেছে বলে আমরা বাড়ি যাচ্ছি, কেননা সত্যি বলতে সকাল থেকে এত বৃষ্টি শুরু হয়েছে, এক মিনিট আমরা ঘর থেকে বাইরে বেরোতে পারিনি, এক মিনিটের জন্যও না, এত বৃষ্টি হচ্ছিল। তারপরে দেখছি বিকেলবেলা একটু বৃষ্টিটা কমেছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা সেই ভিজে ভিজেই বাড়ি গেছি। দেখতে পাচ্ছ রাস্তা ভেজা, কেননা আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে গুড়ি গুড়ি। আর আমরা কিন্তু রাম মন্দির পর্যন্ত হেঁটে হেঁটে এসেছি, মানে প্রমোদগড় থেকে রাম মন্দির পর্যন্ত হেঁটে হেঁটে এসেছি, কিন্তু এত জল আমরা আগে জানলে এদিক দিয়ে আসতাম না। আসলে পিকু খুব বায়না করছিল ওর বাবার সঙ্গে সাইকেলে আসবে না। আসার সময় আমরা তোমাদের আগের ব্লগে বলেছি যে পিকু আর পিকুর বাবা সাইকেলে এসেছে, আর আমরা তিনজন বাস অটো করে এসেছিলাম। আজকেও তাই করতাম, আমি মেঘনা দিদি অটো করে বাস ধরে যেতাম, কিন্তু পিকু আমাদের সঙ্গে বায়না করছিল। ও তো ছোট, মন মর্জি মুডের ওপর নির্ভর। ও প্রথমে বলছিল যে ওর বাবার সঙ্গে যাবে না, আমাদের সঙ্গে যাবে। তাই ওর বাবা বললো চলো তাহলে সবাই মিলে হেঁটে হেঁটে রাম মন্দির অব্দি যাই, ওখান থেকে আমি পিকুকে নিয়ে সাইকেলে চলে যাবো, বা তোমাদের সঙ্গে অটোতে করে ও চলে আসবে, আমি একা সাইকেল নিয়ে চলে যাবো। কিন্তু দুর্ভাগ্যবশত এত জলের জন্য আর রাস্তা দিয়ে ওরা হেঁটে হেঁটে আসেনি, আমাদের এক ঘন্টার উপরে লেগে গেছে রাম মন্দির অব্দি আসতে, কেননা এত জল ছিল জামাইবাবু আর দাঁড়ায়নি আমাদের জন্য, পিকুকে নিয়ে সোজা বাড়ি চলে গেছে সাইকেল নিয়ে। আর আমরা দেখো শুধু শুধু বেকার হেঁটে হেঁটে এত দূর আসলাম, মেয়েটাকেও হাঁটালাম, মানে মেঘনাও হেঁটেছে, কেননা মেঘনা একটুখানি সাইকেলে করে এসে আর আসতে চাইছিল না, তার জন্য আবার মেঘনা আমাদের সঙ্গে হেঁটে হেঁটে রাম মন্দির অব্দি এসেছে। মানে সত্যি বলতে আমার মেয়েটা না অনেক বড় হয়ে গেছে, আগে কোলে উঠতে চাইতো, এখন কিন্তু আর বায়না করে না, কোলে উঠতে চায় না। তো আমরা না রাম মন্দিরের ভেতরটায় ঢুকিনি, সেই ছোটবেলায় একবার রাম মন্দিরে এসেছিলাম, অনেক ছোট, মানে আমি তখন সেভেন এইটে পড়ি তখন এসেছিলাম। তারপরে না আমরা অটোতে উঠে গেছিলাম, সরি টোটোতে উঠে গেছিলাম, কিন্তু প্যাসেঞ্জারের জন্য আমাদের ওয়েট করতে হচ্ছিলো। তারপর দিদিকে বললাম যে এতক্ষণ ধরে অটোতে বসে আছি প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে, এবার প্যাসেঞ্জার না উঠলে তো ছাড়বে না টোটো, আমরা নামবো ইকো পার্কের কাছে চার নম্বর গেটে। তা দিদি দিদিকে জোর করে আমি বললাম চল একটু রাম মন্দিরটার ভেতরে ঢুকি, মেঘনা একটু আনন্দ পাবে। কিন্তু ওই যে দুর্ভাগ্যবশত, মানে আমাদের ভাগ্যটাই খারাপ, ঢুকেছি আর শুরু হয়ে গেছে বৃষ্টি, এত বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা পুরো ভিজে গেছিলাম পুরোটা, আমার আমার মেয়ের সবার ঠান্ডা লেগে গেছে বৃষ্টিতে ভিজে। তো আমরা পুরো মন্দিরটা ঘুরে দেখতে পারিনি, শুধুমাত্র ভেতরটায় সামনেটুকুনি একটুখানি গেছি আর বৃষ্টিটা শুরু হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ, যারা যারা রাম মন্দিরে এসেছো জানো, এটা হচ্ছে গেটে ঢুকেই মুখে হেভি সুন্দর, মানে খুব দারুণ করেছে। আমি যখন ছোটবেলায় এসেছিলাম এত কিছু ছিল না, শুধু এই হনুমানের মূর্তিটাই ছিল, আর কিছুই ছিল না। এখন তো নতুন অনেক কিছু করেছে, কিন্তু আমরা পুরোটা যেতেও পারলাম না। আমরা ওই শিব ঠাকুরটা দেখেই চলে এসেছি। মানে হনুমানজির পাশে যে আর একটা শিব মূর্তি করেছে, শিব মূর্তিটা পর্যন্ত গেছে, আর জোরে বৃষ্টি নেমে গেছে, জামা টামা মাথা টাথা সমস্ত কিছু ভিজে গেছে, ফোন টোন সব ভিজে গেছিলো। তারপরে আমরা মানে ভাগ্য ভালো আমাদের, আমরা টোটোটা পেয়েছি, নাহলে বৃষ্টির মধ্যে না আমরা টোটোও পেতাম না। কত রাত যে হতো বাড়ি যেতে তার নেই ঠিক ঠিকানা। মেঘনা তো খুব আনন্দ পাচ্ছিল, কিন্তু বৃষ্টিতেও ওকে ভেজাচ্ছিলাম, কেননা আমাদের কাছে কোনো ছাতা ছিল না, ছিল বাট জামাইবাবুর কাছে পাঠিয়ে দিয়েছিলাম ব্যাগটা, হেঁটে হেঁটে আসবো বলে। এক হাঁটু জল পুরো মাসির বাড়ি থেকে রাম মন্দির পর্যন্ত। ওই জলের জন্য ফোন বের করে আর ভিডিও করতে পারিনি, এত জল ছিল না, ওই জন্য ফোনটা বের করে আর ভিডিওগুলো করতে পারিনি, তোমাদেরকে দেখাতে পারিনি যে কতটা পরিমাণে জল পাড়িয়ে আমরা এসেছি রাম মন্দির পর্যন্ত। এত জল, এত জল। তাও মেঘনা একটু আনন্দ পাবে বলেই গেছিলাম, কিন্তু ওই যে পুরোটা ঢুকতে পারিনি, পুরোটা যেতে পারিনি। আবার কবে আসবো কোনো ঠিক নেই, কেননা মেঘনাকে তো ডাক্তার দেখাতে আসি, কিন্তু এদিকটা আসা হয় না। তো মাসির বাড়িতেও এলাম অনেকদিন পর, অনেক বছর পর, তার জন্য রাম মন্দিরটার ভেতরে একটুখানি ঢুকলাম। কিন্তু সত্যি বলতে খুব ইচ্ছে ছিল পুরোটা ঘোরার, আর সন্ধ্যাও হয়ে গেছিলো, কেননা এদিক থেকে বেশি রাত হয়ে গেলে আবার টোটো বাস এগুলো পাওয়া যায় না, ওই কারণে। আর আমরা মেয়ে মানুষ তিনজন, আর এই যে ভিজে ভিজে এখানে গেছে পুরো ভিজে গেছে। তো এই দেখো কি সুন্দর না মহাদেবটা দারুণ করেছে, আর দুপাশে ছোট একটা ঝর্ণা মনে হচ্ছে, হ্যাঁ ঝর্ণাই হবে যাই হোক। আর এই যে শিব ঠাকুর, আর পাশে হচ্ছে হনুমানজি। তো বাইরে থেকে জুতো খুলবো না বলেই বলছিলাম দিদিকে যেতে না, তারপর দিদি বললো না চল একটু যাই ভেতরে দুটো ছবি তুলে আসি আর প্রণাম করে আসি। তারপরে এই যে মেঘনাও প্রণাম করছিল, মেঘনা আবার ললিপপ নিয়েছিল, কুরকুরে নিয়েছিল, পিকুর জন্য কুরকুরে নিয়েছি, ললিপপ নিয়েছি, চকলেট নিয়েছি। এত বৃষ্টির মধ্যে কি খাবার নেবো কিছুই বুঝতে পারছিলাম না। কি সুন্দর দেখো পুরো গায়ে রাম রাম লেখা। আমি আবার ভিডিওর মধ্যে বলছিলাম, বাট মিউজিক চলছিল, ওই জন্য আমি আর অরিজিনাল ভয়েসটা দিতে পারিনি। তারপরে এই যে আমরা বাড়ি আসার জন্য এখন ব্যস্ত হয়ে গেছি, কেননা খুব জোরে বৃষ্টি নেমে গেছে। আমরা দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম, প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়ে গেছে, খুব একটা ভিড় ছিল না, কেননা সন্ধ্যে হয়ে যাচ্ছে তো এখানটা একটু বিকেলবেলার দিকে ভিড় হয় মনে হয়। আমি তো অনেকদিন আসিনি তাই আমি জানি না। তবে আমি এই ছবিগুলো ফেসবুকে পোস্ট করার পরে অনেক দিদি বা বোনরা এখানে যাদের বাড়ি সবাই বলছিল যে তোমরা একটু আগে জানাতে পারতে, তাহলে তোমাদের সঙ্গে দেখা হয়ে যেত। দেখো আমাদেরও কোনো প্ল্যানিং ছিল না, আমরা অটোতে বসে গেছি, তারপরে প্যাসেঞ্জার উঠছিল না বলেই আমরা একটু ভেতরে ঢুকলাম, কিন্তু পুরোটাও দেখতে পেলাম না। কি আর করা যাবে তাই না বলো। এখন আমরা অটো করে যাব সোজা ইকো পার্কের চার নম্বর গেটের কাছে, ওখানেই আমার দিদির বাড়ি, মানে নবাবপুর বাস স্ট্যান্ড। ওখান থেকে আবার আমাদেরকে অটো ধরে যেতে হবে। এই বৃষ্টির মধ্যে কি মানে কি যে বৃষ্টি হলো আজকে সারাটা দিন। আঠেরোই আগস্ট, তোমরা যারা যারা আজকে ভিডিওটা দেখছো বুঝতে পারবে যে আঠেরোই আগস্ট কি যে পরিমাণে বৃষ্টি হয়েছে, সকাল থেকে অনেক জায়গাতেই বৃষ্টি হয়েছে। আর আমরা গেট থেকে বেরোনোর সময় বারবার ভাবছিলাম যে অটো বা টোটো পাবো কিনা, কিন্তু আমাদের ভাগ্যটা খুবই ভালো ছিল, আমরা সঙ্গে সঙ্গে কিন্তু টোটো পেয়ে গেছি। টোটো দেখে এরকম ফোনটা কাঁপাচ্ছিলাম, কারণ আমরা দৌড় মারছিলাম। এই যে সামনে যে টোটোটা দেখতে পাচ্ছ প্লাস্টিক দেওয়া, এই টোটোটাতে উঠেই আমরা বাড়ি এসেছিলাম। এই দেখো বন্ধুরা, আমরা টোটো থেকে নেমে এই যে আমরা এখন দাঁড়িয়ে আছি বৃষ্টির জন্য, কেননা আমাদের কাছে ছাতা নেই।
ওই জন্যই দাঁড়িয়ে গেছে আমি।
কি পরিমাণে বৃষ্টিটা শুধু দেখো তোমরা। এখন আমরা অটো ধরে বাড়ি যাবো।
তোর ব্যাক ক্যামেরাটা ভালো, ফ্রন্ট ক্যামেরাটা ঘোলা হয়ে গেছে। হ্যাঁ।
বন্ধুরা বাড়ি এসে জামা প্যান্ট ছেড়ে ভাত টাত খেয়ে নিয়েছি। এখন আমি এডিটিং করতে বসবো। তারপর ভাবলাম যে ভিডিওটা তো শেষ করা হয়নি ব্লগটা, তাই তোমাদের সঙ্গে ব্লগটা শেষ করতে এলাম। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করে দিলাম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর নেক্সট ব্লগটাই কিন্তু আগে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে গেছে, মানে রাখি বন্ধনের দিন আমার মা এসছে, মাসি এসছে, সেই ব্লগটা তোমরা অলরেডি পেয়ে গেছো। তো তার জন্য আর কি বলবো, এরপরে যখন নেক্সট ব্লগ আসবে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো।